নিউইয়র্ক সিটির কুইন্সে হিলসাইড এভিনিউতে কারওয়ান বাজার সুপার মার্কেটে শনিবার ভোরে এক দুঃসাহসিক ডাকাতি হয়েছে। তালাবদ্ধ সুপার মার্কেটে পেছনের দরজার তালা ভেঙে ডাকাতরা সেফটি বক্স ভেঙে নগদ প্রায় $40,000 নিয়েছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
সুপারমার্কেটের মালিক বাংলাদেশি আমেরিকান ইলিয়াস খান 22 এপ্রিল জানান, প্রতিদিন রাত 11টায় বন্ধ এবং পরদিন সকাল 9টায় খোলা হয়। সেই অনুযায়ী ঈদের আগের দিন বৃহস্পতিবার ও ঈদের দিন শুক্রবার বেচা বিক্রির সমুদায় অর্থ সেফটি বক্সে রেখে বাসায় চলে যান তিনি। যথারীতি পরদিন অর্থাৎ শনিবার সকাল 9টায় ম্যানেজার স্টোর খুলে খুচরা পয়সার প্যাকেট আনতে যান উপরের তলার অফিসে। সেখানে গিয়েই আঁতকে ওঠেন তিনি, কারণ সবকিছু তছনছ করা হয়েছে। সেফটি বক্সের তালা ভেঙে খোলা অবস্থায় দেখেই ম্যানেজার ফোন করেন তাকে।
সকাল 9টার সময় যখন দোকান ওপেন করছে, তখন দেখা যায় এখানে রেজিস্টার ভাঙ্গা, তারপরে যে এখানে চেঞ্জ নিতে আসছে, আইসা দেখা যায় যে সব ভাঙ্গা।
তারপর আপনাকে কল দিল।
জি জি।
সাথে সাথে তিনি বাসা থেকে সুপার মার্কেটের উদ্দেশ্যে রওনা দেন এবং তার মেয়েকে বলেন পুলিশকে জানাতে।
কল দেওয়ার পরে আপনি এখানে আসছেন নাকি আসার আগেই পুলিশকে কল দিছেন?
না, ওইখানে মেয়েকে বললাম পুলিশ কল দেওয়ার জন্য।
আচ্ছা,
তারপরে পুলিশ আইসা রিপোর্ট করছে।
কয়েক মিনিটের মধ্যে ইলিয়াস খান সুপার মার্কেটে এসে পৌঁছানোর পরই পুলিশে উপস্থিত হন। কুইন্সের বিভিন্ন স্থানে কাওরান বাজার সুপার মার্কেট নামে তিনটি বড় গ্রোসারি স্টোরের মালিক এবং যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহকারী আন্তর্জাতিক সম্পাদক ইলিয়াস খান জানালেন, 148 স্ট্রিট ও হিলসাইডের এই সুপার মার্কেট থেকে নগদ অর্থ ছাড়া আর কিছুই নেয়নি ডাকাতরা।
আপনার ক্যাশ ছাড়া আর কোনো কিছুই নেয় নাই।
না না, শুধু ক্যাশ।
তাহলে তাদের টার্গেটই ছিল নগদ অর্থ।
জি।
তদন্তকারী ডিটেকটিভও তা প্রত্যক্ষ করেছেন। এ সময় ইলিয়াস খান আরও জানান, 7-8 বছর আগে এই সুপার মার্কেটে আরেকবার চুরির ঘটনা ঘটেছিল। সে সময় এক বাংলাদেশিকে পুলিশ গ্রেফতার করেছিল। 3 দিন হাজতে থাকার পর সে মুক্তি লাভ করে। ইলিয়াস খান উল্লেখ করেন, সিসিটিভি পরীক্ষা করে দেখেছি 4-5 জন ডাকাতের সকলে মুখোশধারী ছিল, তাই কাউকে চেনা যাচ্ছে না। ফুটেজ নিয়ে গেছেন ডিটেকটিভ। তদন্ত চলছে বলে জানিয়েছেন পুলিশ।
তাহলে 11টার পরে থেকেই এই ডাকাতির ঘটনাটা ঘটছে।
ঘটনাটা ঘটছে ভোরবেলা।
কিভাবে বুঝলেন? সিসিটিভিতে?
জি।
ওখানে তো টাইম মনিটরিং হয়। তো সিসিটিভিতে কি দেখলেন, কতজন ঢুকছিল এরা?
চারজন, সবাই মুখোশধারী।
তাহলে পিছনে কাভার করলে কোন দিক দিয়ে ঢুকলো এটা কি ট্রেস করা গেছে?
না না, ওইটা ট্রেস করা যায়নি, কারণ ওইখানে একটা ক্যামেরা আপনার মনে হয় ওই যে ওদের আন্ডারে তো একটা ক্যামেরা, এটা ওদেরটা আমরা এখনো ফাইন্ড আউট করতে পারিনি।
কারণ
তবে শনিবার দিবাগত রাত 12টা পর্যন্ত দুর্বৃত্তরা গ্রেফতার তো দূরের কথা, শনাক্ত করাই সম্ভব হয়নি বলে জানা গেছে।
যে তদন্ত করে গেল তারা কয়দিনের মধ্যে আপনাকে কিছু আপডেট জানাবে, এই কথা কি জানিয়েছে?
না না, এটা কোনো কিছু বলে নাই, বলে যে আমরা অবজারভেশনে আছি, আমরা তদন্ত নাকি করতেছি।
তা আপনি ফোন করার পরে পুলিশকে কতক্ষণ পর তারা এখানে আসছে?
আর তারা সাথে সাথেই আসছে 3 to 5 মিনিটের ভিতরে।
সাথে।
উল্লেখ্য, সাম্প্রতিক সময়ে নিউইয়র্ক সিটির সুপারমার্কেট, গ্রোসারি স্টোরে চুরির চামারির ঘটনা চরমে উঠেছে। দুর্বৃত্তরা কেনাকাটার আড়ালে মূল্যবান সামগ্রী চুরি করছে। এ সময় বাধা দিতে গিয়ে চলতি বছর ব্রুকলিন, কুইন্স, ব্রঙ্কস এবং স্টেটেন আইল্যান্ডে হতাহতের বেশ কয়েকটি ঘটনা ঘটেছে। পুলিশ বেশ কজনকে গ্রেফতার করে কোর্টে সোপর্দ করার পরে জামিনে মুক্তি পেয়ে আবারও চুরির ধান্দা নেমেছে দুর্বৃত্তরা। এহেন অবস্থার অবসানে নিউইয়র্ক সিটির গ্রোসারি স্টোরের মালিকেরা সংঘবদ্ধ হয়েছেন Collective Action to Protect Our Store CAPS ব্যানারে। তারা স্টেট গভর্নর ক্যাথি হোকুল এবং অন্যান্য সিটি প্রশাসন সমীপে গত জানুয়ারিতে স্মারকলিপি দিয়েছেন যথাযথ পদক্ষেপ গ্রহণের জন্য। তবে এখন পর্যন্ত কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো উদ্যোগ গ্রহণের সংবাদ জানা যায়নি। ইলিয়াস খান বাংলাদেশি ব্যবসায়ীগণকেও সংঘবদ্ধ হয়ে চুরি ডাকাতি বন্ধে সরব থাকার আহ্বান জানিয়েছেন। Faisal Mahmud, Biswa Bangla 24 news desk.